বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। তারেক রহমান কবে ফিরবেন এখন সবার মুখ্য প্রশ্ন। সেই প্রশ্নের জবাবে doctor A Z M Zahid Hossain কথা বলেছেন। সাংবাদিকরা প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। তিনি আশা করছেন খুব শীঘ্রই দেশে ফিরবেন। দুপুরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবনের ফিরোজায় পৌঁছানোর পর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। সেখানে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এই সম্পর্কে তিনি ব্রিফ করেছেন। প্রশ্ন এসছে যে তারেক রহমান কবে ফিরবেন? তিনি বলছেন, আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ব্রিটেন থেকে যে নেতৃত্ব তিনি দিচ্ছেন, অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দিতে অল্প কিছুদিনের মধ্যেই তিনি দেশে চলে আসবেন ইনশাল্লাহ। সেদিন আর বেশি দূরে নয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও এই মাঠে এসে নেতৃত্ব দেবেন। আসলে এটাই বাস্তব। বেগম খালেদা জিয়া এখন সুস্থ হয়ে ফিরলেও এমন শারীরিক অবস্থায় তিনি নেই যে কাল থেকেই তিনি দলের সর্বস্তরের নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করবেন, নিয়মিতভাবে নয়াপল্টনে যাবেন, সেখানে তিনি বক্তৃতা দেবেন অথবা সেই অফিসে তিনি বসতে পারবেন। তাকে এখনো অনেক দিন পর্যন্ত বিচ্ছিন্ন থাকতে হবে এবং দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নেতাকর্মীরা যাতে ফিরোজায় ভিড় না করে। সম্পূর্ণ শারীরিক বিশ্রামের পর আস্তে আস্তে তিনি সুস্থ হবেন। দলের হয়তো কিছু কিছু বৈঠকে তিনি সভাপতিত্ব করতে পারেন, নির্দেশনা দিতে পারেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে শীর্ষ পর্যায়ে বৈঠক করবেন। কিন্তু যেভাবে তারেক রহমান অ্যাক্টিভ, সকাল থেকে রাত পর্যন্ত নেতা কর্মীদের সঙ্গে তিনি সংলাপ করেন, জুমে প্রেস কনফারেন্স করেন, সেই অবস্থায় বেগম খালেদা জিয়া নেই, এটা আশা করাও ঠিক হবে না। ফলে একটা বড় শূন্যতা কিন্তু রয়েই গেল। জুবাইদা রহমান, বেগম খালেদা জিয়া তারা ফেরার পরও বিএনপির নেতৃত্বের জায়গায়, শীর্ষ নেতৃত্বের জায়গায় একটা শূন্যতা রয়ে গেল। সেই শূন্যতাটা পূরণ হবে তারেক রহমান দেশে ফিরলে এবং নিশ্চয়ই দলের নেতাকর্মীরা সেই অপেক্ষায় আছেন এবং জাহিদ হোসেন কিন্তু সেই ইঙ্গিতটা দিয়েছেন যে তিনিও শীঘ্রই ফিরবেন। তিনি যে ফিরবেন তার কিন্তু আলামতও আছে। তার জন্য বাসভবন তৈরি করা হচ্ছে, নিরাপত্তাগুলো নিয়ে কাজ করছেন দলের নেতারা, প্রশাসন সরকার তারাও জানেন কি কি নিরাপত্তা তার প্রয়োজন, সে নিয়ে আলাপ আলোচনাগুলো চলছে, অর্থাৎ পূর্ণ প্রস্তুতি চলছে। এবং বলা যায় যে তারেক রহমানের দেশে ফেরা এখন সময়ের ব্যাপার মাত্র, অর্থাৎ এখন থেকে ক্ষণ গণনা করা যেতে পারে যে তারেক রহমান কবে ফিরবেন, এবং সেই ইঙ্গিতটা এজেড এম জাহিদ হোসেন দিয়েছেন। তিনি ফিরলে পুরো বিএনপি চাঙ্গা হবে, দল উজ্জীবিত হবে এবং একটা উজ্জীবিত দল নির্বাচনে যে ভালো ফলাফল করবে এই ব্যাপারেও কারো কোনো সন্দেহ নেই। যদিও নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আছে যে কবে হবে নির্বাচন, কিন্তু তারেক রহমান দেশে ফেরার পর তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে বৈঠক করবেন, সিরিজ মিটিং করবেন, তারপরে কিন্তু রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হবে। এবং ইতিমধ্যে বহু রাজনৈতিক দল তারা বলেছে যে যত দ্রুত সম্ভব নির্বাচনের তারিখ ঘোষণা করতে, দেশ সম্পূর্ণ প্রস্তুত একটি গণতান্ত্রিক শাসনে ফিরে যেতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যেমন প্রয়োজন আছে, তিনি বেশ ইমেজ তুলে ধরেছেন দেশে বিদেশে এই সরকারের, অর্থাৎ হাসিনা পরবর্তী সময়ে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কাটিয়ে দেশ এখন সামনের দিকে এগোচ্ছে। রেমিটেন্স দিনকে দিন ভারী হচ্ছে, রপ্তানি আয় হচ্ছে, মূল্যস্ফীতি সেটি কমে এসছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ভালো হচ্ছে। তবে একটা পরিপূর্ণ গণতান্ত্রিক রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় থাকে তাতে প্রাণ ফিরে পাবে, বিদেশি বিনিয়োগকারীরা আরো উৎসাহিত হবে এবং বলা যায় যে দেশের একটি যে এখনকার যে চালচিত্র।
কিংবা একটা বিবেচনার মধ্যে থাকে না যে যে আউটসোর্সিং কর্মচারী কিংবা যে দৈনিক ভিত্তিক মজুরি কর্মচারী আপনার অফিসেই কাজ করছে, যাকে ছাড়া আপনার চলে না, তার একটা জীবন আছে, তার পরিবার আছে, তার সন্তান আছে, তাদের বাসস্থানে থাকতে হয়, খেতে হয়, লেখাপড়া করাতে হয় সন্তানদের, অসুস্থ হলে চিকিৎসা করাতে হয়। তার জীবনের একটা পরিচয় আছে, সম্মান আছে, তার সমাজ আছে, সে কোথায় কাজ করে, পরিচয় কি? আজ এখানে আছে, কাল দুবছর চাকরি নাই, তার সমাজে তার কোনো অবস্থানই আর থাকে না, তার সন্তানরা তার পিতার কাজের পরিচয় কি দেবেন? এই সমস্ত সংকটের মধ্যে আপনারা তাদেরকে ফেলছেন। এই সব বিষয় বিবেচনা করার নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আউটসোর্সিং কর্মচারীদের ক্ষেত্র ছিল না এবং এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রেও নাই। মাতৃত্বকালীন ছুটি নাই। আপনি দেশের আইন হচ্ছে ছয় মাস মাতৃত্বকালীন ছুটি পাবে, আর এইখানে আপনি তাদের মাতৃত্বকালীন ছুটি দিবেন না, অথচ কাজ করাবেন। এখন আপনি বাইশ ঘন্টা শ্রমে বাইশ দিন মাসে বাইশ দিন কর্মঘন্টার কথা বলছেন, কিন্তু কাজ তো করাবে তিরিশ দিন। যদি তিরিশ দিন না করে বাইশ দিন করে, তাহলে তাকে তো ছাঁটাই করে দেওয়া হবে। সেটার কি হবে? কে ছাঁটাবে?
বাইশ দিনে কাজ হলে বাইশ দিনের জায়গায় কেন তিরিশ দিন কাজ করে, কিংবা কেন আপনারা কাজ করান, আর কেন কাজ না করলে ছাঁটাই করে দেন? এই ব্যবস্থা কিন্তু আপনার এই কথায় নাই। বাইশ দিনের কথা উল্লেখ করে দিয়েছেন, কিন্তু আসলে কর্মঘণ্টাটা বাইশ দিন না, এবং সেই কর্মঘণ্টা তিরিশ দিন করা হবে, না করলে আপনার ছাঁটাই হয়ে যাবে, তার কোনো প্রতি। সেইখানে তারা কর্মঘণ্টা অনুযায়ী বেতন পান, ওভার টাইম করলে ওভার টাইমের ওভার টাইমের মজুরি পান, ডাবল মজুরি পান ঘন্টা হিসাবে। তারপরে তাদের সাপ্তাহিক ছুটি আছে, তাদের ট্রেড ইউনিয়ন করার অন্তত অধিকার কাগজে কলমে আছে। আজকে এই জায়গাগুলো নাই, পাবেন না। এটা কি করে গ্রহণযোগ্য হতে পারে? কাজেই বাংলাদেশের কোনো মানুষের কে পেশাগত ক্ষেত্রে নিয়োগপত্র, কর্মঘণ্টা, বেতন, বোনাস, ছুটি এবং ইউনিয়ন করার অধিকার, এইগুলো প্রত্যেকেই আজকে পেশাগত মৌলিক অধিকার। এইগুলো থেকে কোনো অবস্থায় কাউকে বঞ্চিত করা যাবে না। আর এইগুলো যখন আজকে বিভিন্ন কলকারখানায় প্রাইভেট সেক্টরে আমরা দাবি তুলছি, আর তখন খোদ সরকারি অফিস এগুলোকে কিভাবে দাবিয়ে রাখা যায় সেই চেষ্টা করছে। এইটা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। কাজে আমরা পরিষ্কার করে বলি যে আপনাদের এই জায়গায় অবশ্যই পরিবর্তন আনতে হবে। আমাদের কর্মঘণ্টা নির্দিষ্ট থাকতে হবে, কর্মঘণ্টার বাড়তি যদি কাজ হয় ঘন্টা ওয়ারি বোনাস তাদের পেতে হবে এবং ওভারটাইম পেতে হবে। তারপরে তাদের প্রতিটি উৎসবে বোনাস পেতে হবে। দু হাজার তিন সালে লেখা ছিল যে তারা বিভিন্ন উৎসবে বোনাস পেতে পারেন। এখানে এসে আপনি লিখে দিচ্ছেন যে নির্ধারিত মজুরির বাইরে আর কোনো সুবিধা তারা পাবে না।